How এর অর্থ কোথাও হয়ে যায় কিভাবে, আবার কোথাও হয়ে যায় কেমন, আবার কোথাও বা হয়ে যায় কত, কোথাও কি, আবার কোথাও বা কেমন করে। এই সমস্ত অর্থগুলোই কিন্তু হাউ করে থাকে। আর এগুলো নিয়ে আমার দুর্বল ভাইদের মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। চলো আজকের ভিডিওটা দেখার পর তোমাদের সেই সমস্যা থাকবে না, আমরা খুব সহজ নিয়মে আজকের ভিডিওতে এগুলোকে শিখে নিতে পারবো। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। যখন কোনো কাজের পদ্ধতি জানতে চাও তখন হাউ মানে কিভাবে করতে হবে। চলো উদাহরণ ফলো করি, খুব সহজে বুঝতে পারবো। How do you go to school, তুমি কিভাবে স্কুলে যাও। এখানে তার স্কুলে যাওয়াটা কিভাবে হয় সেই পদ্ধতিটা আমরা জানতে চাইছি, সেই জন্য এখানে হাউ এর অর্থ করতে হবে কিভাবে। দেখো এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, গো মানে যাও, টু স্কুল মানে স্কুলে। How do you go to school অর্থাৎ তুমি কিভাবে স্কুলে যাও। এবার তোমরা একটু নিশ্চয়ই লক্ষ্য করেছো এইখানে আমি ডু এর অর্থ কিছুই করিনি, ডু এর অর্থ কিন্তু কিছুই করিনি। এখনই একটু আগেই তোমাদেরকে বললাম হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, গো মানে যাও, টু স্কুল মানে স্কুলে। তাহলে প্রত্যেকটারই অর্থ কিন্তু পেয়ে গেছি। তাহলে এখানে এক্সট্রা do কি জন্য ব্যবহার করা হয়েছে? এখানে ডু এই জন্যই ব্যবহার করা হয়েছে কাজটা কোন সময়ে ঘটছে, অর্থাৎ প্রেজেন্টে ঘটছে নাকি পাস্টে ঘটছে নাকি ফিউচারে ঘটছে, সেটা জানিয়ে দেওয়ার কাজ হচ্ছে এই হেল্পিং ভার্বের। এই ডুকে বলা হয় helping verb. Do, does, am, is, are, was, were, এগুলো সবগুলোকে বলা হয় হেল্পিং ভার্ব। তাই এখানে ডু গোকে সাহায্য করছে, অর্থাৎ অ্যাকশন ভার্বকে সাহায্য করছে, কাজটা কোন সময়ে ঘটছে, অর্থাৎ কাজটা যে প্রেজেন্টে ঘটছে এটা জানিয়ে দিচ্ছে এখানে ডু। এই ডু এর পরিবর্তে এখানে যদি আমি ডিড বসিয়ে দিতাম, কি বললাম? হ্যাঁ, ডুটাকে পরিবর্তন করে এখানে যদি ডিড বসিয়ে দিতাম তাহলে পরে এই বাক্যটারই অর্থ তখন আবার আলাদা হয়ে যেত। তুমি কিভাবে স্কুলে গিয়েছিলে। দেখো একটু আগেই জানতে চেয়েছিলাম যে তুমি কিভাবে স্কুলে যাও, সেটা ছিল ডু, কিন্তু যখন আমরা ডিড ব্যবহার করে ফেলছি তখন কিন্তু এটার অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে, তুমি কিভাবে স্কুলে গিয়েছিলে, এই কাজটা করছে কে? হ্যাঁ, do, does, did এগুলো কিন্তু এই অর্থগুলোর পরিবর্তন ঘটিয়ে ফেলে। তো এগুলোকেই বলা হয় হেল্পিং ভার্ব। নেক্সট উদাহরণ দেখো, How does it work, how does it work, এটার অর্থ হচ্ছে এটা কিভাবে কাজ করে। দেখো এই বাক্যের মধ্যেও আমরা এখানে কাজের পদ্ধতিটা জানতে চাইছি, তো এই জন্য এখানে হাউ এর অর্থ করতে হচ্ছে কিভাবে। এই বাক্যটাকে একটু ভাঙ্গি চলো। এখানে হাউ মানে কিভাবে, অনেকে মনে করবে ডাজ মানে করে, কিন্তু ডাজ মানে করে নয়। এখানে ডাজের অর্থ কিছুই নয়, ডাজ হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কাজটা প্রেজেন্টে করছে এটা জানিয়ে দিচ্ছে। ইট মানে এটা আর ওয়ার্ক মানে কাজ করে। How does it work অর্থাৎ এটা কিভাবে কাজ করে। আবার যদি বলতাম এই ডাজ এর পরিবর্তন করে ডিড ব্যবহার করতাম, নিয়ে যদি বলতাম how did it work, how did it work অর্থাৎ এটা কিভাবে কাজ করেছিল। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো হেল্পিং ভার্বের কাজ হচ্ছে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার। এবার এসো আমরা জানবো হাউ মানে কেমন কখন হয়।
যখন অবস্থা বা অনুভূতি জানতে চাও তখন হাউ মানে কেমন হয়। কি বললাম? যখন অবস্থা বা অনুভূতি জানতে চাইবো তখন হাউ এর অর্থ হয়ে যাবে কেমন। চলো উদাহরণ ফলো করি। How are you, how are you অর্থাৎ তুমি কেমন আছো। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যে তার অবস্থার কথাটা জানতে চাইছি, সে কেমন অবস্থায় আছে, এখানে অবস্থার কথাটা জানতে চেয়েছি, তাই আমরা হাউ এর অর্থ করেছি কেমন। ঠিক তেমনি করে যদি বলা হয় how was the movie অর্থাৎ সিনেমাটি কেমন ছিল। তো দেখো এখানেও কিন্তু আমরা একটা অনুভূতি জানতে চেয়েছি, এখানে আমরা অনুভূতির কথা জানতে চেয়েছি, অর্থাৎ সিনেমাটি দেখার অনুভূতিটা কেমন ছিল সেটা জানতে চেয়েছি, সেই জন্য হাউ এর অর্থ করতে হয়েছে কেমন। How was the movie অর্থাৎ সিনেমাটি কেমন ছিল। এবার তোমরা এই দুইটা বাক্য একটু ভালোভাবে লক্ষ্য করো। এই দুইটা বাক্যের মধ্যে কিন্তু আর এবং ওয়াজ বসেছে। এখানে কিন্তু আর এবং ওয়াজ হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করি নাই, এখানে কিন্তু এই দুইটাকে মেন ভার্বের মতো ব্যবহার করেছি। যেমন দেখো একটু ভাঙ্গি তাহলে বুঝতে পারবে। এখানে হাউ মানে কেমন, আর মানে আছো, ইউ মানে তুমি, প্রত্যেকটারই নিজস্ব অর্থ রয়েছে। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আবার দেখো এই বাক্যে হাউ এর অর্থ হচ্ছে কেমন, ওয়াজ মানে ছিল, the movie মানে সিনেমাটি, how was the movie অর্থাৎ সিনেমাটি কেমন ছিল। তাহলে এখানে আমরা আর এবং ওয়াজ এই দুইটাকে মেন ভার্বের মতো কাজ করতে দেখছি, তাই না? সো এখানে আমরা বলতে পারি না যে আর এবং ওয়াজ হচ্ছে হেল্পিং ভার্ব। তো এই দুইটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, এখানে আর এবং ওয়াজ এর দুইটা নিজস্ব অর্থ রয়েছে। এবার চলো আমরা পরের নিয়মটা শিখি। সংখ্যা বা পরিমাণ জানতে চাইলে তখন হাউ এর অর্থ হয়ে যায় কত। কি বললাম? সংখ্যা আর পরিমাণ যখন জানতে চাইবো তখন হাউ এর অর্থ করতে হবে কত। চলো উদাহরণ ফলো করি। How old are you, how old are you, এখানে এর অর্থ হচ্ছে তোমার বয়স কত। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যে আমরা তার বয়সের সংখ্যাটা জানতে চেয়েছি, এই জন্য আমরা হাউ এর অর্থ করেছি কত। How old are you অর্থাৎ তোমার বয়স কত। ঠিক তেমনি করে যদি বলি how much is this, how much is this অর্থাৎ এটার দাম কত। তারপরে আবার যদি বলি how far is your house, how far is your house অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। প্রত্যেকটা বাক্যের মধ্যে সংখ্যা না হলে পরিমাণটা আমরা জানতে চাইছি, অর্থাৎ দূরত্বের পরিমাণটা আমরা জানতে চাইছি, সেই জন্য আমরা এখানে হাউ এর অর্থ করেছি কত। এই কথাটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এবার তোমরা একটু লক্ষ্য করবে এই তিনটা বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর এবং ইজ। তো একটু খেয়াল করতে হবে, এখানে কিন্তু আর এবং is helping verb হিসাবে ব্যবহার করিনি। এই বাক্যের মধ্যে কোনো অ্যাকশন ভার্বই নেই যে তাদেরকে সাহায্য করবে। এখানে আর এবং ইজ নিজেই একটা ভার্ব হিসাবে কাজ করছে। তো এখানে একটু যদি আমরা এই বাক্যগুলোকে ভাঙি তাহলে খুব সহজে বুঝতে পারবো। এখানে হাউ মানে কত, হাউ মানে কত, ওল্ড মানে বয়স, are you মানে তোমার। তাহলে আমরা প্রত্যেকটারই অর্থ পেলাম, কিন্তু আর এর অর্থ এখানে কি করব? এখানে আর এর একটা নিজস্ব অর্থ আছে, সেটা হচ্ছে হয় বা আছে। হয় বা আছে অর্থে এখানে আর কে ব্যবহার করা হয়েছে, সেইটা বাংলা বাক্যের মধ্যে উচ্চ হয়ে থাকে হয় এই ক্রিয়াটা উহ্য হয়ে থাকে। এখানে আমরা বলতে পারি তোমার বয়স কত হয় বা তোমার বয়স কত আছে, তোমার বয়স কত হয় বা তোমার বয়স কত আছে। তো হয় বা আছে অর্থের জন্য এখানে আর ব্যবহার করা হয়েছে। নিচের বাক্যটাও একটু ভালোভাবে লক্ষ্য করো। এখানে how much এটার অর্থ হচ্ছে কত, আর দিস মানে এটার। তাহলে এখানে ইজ এর অর্থ কি? এখানেও ইজ এর অর্থ হচ্ছে আছে বা হয়। বাংলা বাক্যে আমরা হয় বা আছে এগুলো বলার প্রয়োজন মনে করি না, এগুলো না বললেও অর্থটা বুঝতে পারি। দেখো এটার দাম কত আছে এটা বললেও যা, আবার এটার দাম কত এটা বললেও তাই, তাই না? তাই আমরা আছে কথাটা এক্সট্রা কেন ব্যবহার করব? কারণ আমাদের সময় অপচয় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা আছে কথাটা ব্যবহার করি না। এটার দাম কত সোজা ভাষায় বলে দিই। আবার দেখো এটার দাম কত হয়, এটাও আমরা খুব সহজ করে বলে দিই এটার দাম কত। এখানেও আমরা হয় ক্রিয়া বলার প্রয়োজন মনে করি না, তাই আমরা আছে বা হয় এই ক্রিয়াগুলোকে বাংলাতে অর্থ করার সময় উহ্য করে ফেলি, অর্থাৎ নাই করে দিই। চলো পরের নিয়মটা শিখে নিই। যখন বিস্ময় বা কারণ জানতে চাও তখন হাউ মানে কি বা কত করতে হয়। যেমন how fat মানে কি মোটা, বা বলতে পারি কত মোটা। How clever কি চালাক বা কত চালাক। How handsome অর্থাৎ কি সুন্দর বা কত সুন্দর। দেখো এই বাক্যগুলো হচ্ছে সব বিস্ময়সূচক বাক্য। প্রত্যেকটা বাক্যের শেষে আমরা এই চিহ্নটা দেখতে পাই, এটা দেখে আমরা খুব সহজে চিনে নিতে পারি। তো তখন আমরা কি বা কত এই দুইটাই অর্থই করতে পারবো। ওকে, চলো আমরা পরের নিয়মটা শিখব। যখন কোনো কাজ করার ভঙ্গি বা উপায় জানতে চাও তখন হাউ মানে কেমন করে বা কিভাবে দুইটাই করতে পারো। উদাহরণ দেখলে ব্যাপারটা খুব সহজে বুঝতে পারবো। How did he solve the problem, অর্থাৎ সে কেমন করে সমস্যার সমাধান করলো বা সে কিভাবে সমস্যার সমাধান করলো। এই বাক্যে তার কাজ করার ভঙ্গি বা উপায়টা আমি জানতে চেয়েছি, সেই জন্য হাউ এর অর্থ কেমন করে বা কিভাবে করেছি। ঠিক তেমনি করে যদি বলি how do you speak so fast, অর্থাৎ তুমি কেমন করে এত দ্রুত কথা বলো বা তুমি কিভাবে এত দ্রুত কথা বলো। সহজ পদ্ধতিতে মনে রাখার উপায়, কাজের পদ্ধতি জানতে চাইলে হাউ এর অর্থ হবে কিভাবে, অবস্থা বা অনুভূতি জানতে চাইলে তখন হাউ এর অর্থ হবে কেমন, সংখ্যা বা পরিমাণ জানতে চাইলে হাউ এর অর্থ হবে কত, বিষয়সূচক বাক্য হলে সেই বাক্যে হাউ এর অর্থ হয়ে যায় কি বা কত, কাজের ভঙ্গি বা উপায় জানতে চাইলে সেই বাক্যে হাউ এর অর্থ হয়ে যাবে কিভাবে বা কেমন করে।
হোয়াট এটার অর্থ হচ্ছে কি। সাধারণত আমরা হোয়াট এর অর্থ জানি কি, কিন্তু এর আরও অনেক অর্থ রয়েছে,
যেমন কোন, কেমন, কত, কি।
এই অর্থগুলো সবই আমরা করে থাকি হোয়াট দিয়ে। তো কিভাবে কোথায় আমাদেরকে অর্থগুলো করতে হয় চলো আমরা এগুলো সহজে নিয়মের মাধ্যমে জেনে নিই। যদি তথ্য বা বিষয় জানতে চাও তখন হোয়াট মানে কি করতে হবে। কি বললাম? হ্যাঁ, যদি তথ্য বা বিষয় জানতে চাও তখন হোয়াট মানে কি। চলো উদাহরণ ফলো করি। What is your name, তোমার নাম কি। এখানে আমরা একটা তথ্য জানতে চেয়েছি, তার নামের তথ্যটা জানতে চাইছি, সেই জন্য হোয়াট মানে কি করেছি। What is your name, তোমার নাম কি। আবার যদি বলি what are you doing, তুমি কি করছো। এখানেও দেখো হোয়াট এর অর্থ করেছি কি, কারণ কি, হ্যাঁ এই বাক্যে আমরা তার তথ্যটা জানতে চাইছি, সে কি করছে সেই তথ্যটা আমরা জানতে চাইছি, সেই জন্য হোয়াট এর অর্থ করেছি কি।
পরের নিয়মটা দেখো, পছন্দ বা বিকল্প জানতে চাইলে হোয়াট মানে কোন হয়ে যায়। যেমন What colour do you like, অর্থাৎ তুমি কোন রং পছন্দ করো। তো এখানে আমরা তার পছন্দের বিকল্পটা জানতে চেয়েছি, তার পছন্দের কালার কি, সেই জন্য আমরা এখানে হোয়াটের অর্থ করেছি কোন। আবার দেখো, What book do you want, তুমি কোন বই চাও, তুমি কোন বই চাও, এখানে তার পছন্দটা জানতে চাইছি, সেই জন্য এখানে হোয়াটের অর্থ করছি কোন। চলো আমরা পরের নিয়মটা শিখি। যদি ধরন বা গুণাবলী জানতে চাও তখন হোয়াট মানে কেমন হয়ে যায়। যেমন What is the weather like, অর্থাৎ আবহাওয়া কেমন। What is the weather like, অর্থাৎ আবহাওয়া কেমন। এই বাক্যের মধ্যে আমরা আবহাওয়ার ধরন জানতে চাইছি, আবহাওয়াটা কেমন, তো সেই জন্য এখানে হোয়াটের অর্থ হয়ে গেছে কেমন। আবার দেখো, What kind of food do you eat, অর্থাৎ তুমি কেমন খাবার খাও, অর্থাৎ তুমি কেমন খাবার খাও। এই বাক্যেও আমরা তার ধরনটা জানতে চাইছি, তার খাবারের ধরনটা জানতে চেয়েছি, সেই জন্য আমরা এখানে হোয়াটের অর্থ করেছি কেমন। চলো আমরা পরের নিয়মটা শিখি। সংখ্যা বা মূল্য জানতে চাইলে হোয়াট মানে কত হয়। যেমন What is the time, what is the time, অর্থাৎ সময় কত।
এবার তোমরা একটু লক্ষ্য করো, এই বাক্যের মধ্যে আমরা সময়ের সংখ্যাটা জানতে চেয়েছি, এই জন্য হোয়াট এর অর্থ হয়েছে কত। আবার দেখো, What is price of this book, অর্থাৎ এই বইটির দাম কত। এই বাক্যের মধ্যেও আমরা বইটির মূল্য জানতে চাইছি, এই জন্য হোয়াট এর অর্থ হচ্ছে কত। বিস্ময় প্রকাশ করতে হোয়াট মানে কি, যেমন What a beautiful day, what a beautiful day, অর্থাৎ কি সুন্দর দিন। এখানে আমরা বিস্ময় প্রকাশ করছি, এই জন্য হোয়াটের অর্থ হচ্ছে কি। আবার দেখো, What a surprise, what a surprise, অর্থাৎ কি চমক। এই বাক্যেও আমরা বিস্ময় প্রকাশ করছি, তাই এখানে হোয়াটের অর্থ হচ্ছে কি।
সহজে মনে রাখার উপায়, তথ্য বা বিষয় জানতে চাইলে হোয়াট মানে কি, পছন্দ বা বিকল্প জানতে চাইলে হোয়াট মানে কোন, যদি ধরন বা গুণাবলী জানতে চাও তাহলে হোয়াট মানে কেমন, যদি সংখ্যা বা মূল্য জানতে চাও তাহলে হোয়াট মানে কত, যদি বিস্ময় প্রকাশ করতে চাও তাহলে হোয়াট মানে কি।